স্টার্টিং প্রাইস পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা থেকে আমাদের nighty স্টার্টিং।
পঞ্চাশ টাকা।
সুন্দর সুন্দর ডিজাইন আছে প্রচুর, পুরো nighty ভিডিওর সঙ্গে থাকুন, প্রচুর ডিজাইন দেখতে পাবেন। দেখুন স্টার্টিং প্রাইস পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার থেকে শুরু করে আপ টু আড়াইশো টাকা পর্যন্ত আছে। পঞ্চাশ আছে, একশো আছে, একশো দশ, কুড়ি, তিরিশ, এরকম দশ টাকা পর পর আড়াইশো টাকা পর্যন্ত আছে। স্টার্টিং প্রাইস আছে পঞ্চাশ টাকা। যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা হোয়াটসঅ্যাপ থেকে একটা হাই মেসেজ পাঠাবেন, অটোমেটিক্যালি আমাদের পুরো ক্যাটালগ রেট সমেত আপনার মোবাইলে চলে যাবে। এবং অল ওভার ইন্ডিয়াতে সিওডি আছে আমাদের, আমাদের নতুন চালু করেছে সিওডির ব্যবস্থা আছে। স্টার্টিং প্রাইস পঞ্চাশ টাকা। দেখুন সুন্দর সুন্দর ডিজাইন।
নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম সাথী এন্টারপ্রাইজের পক্ষ থেকে।
একদম।
যেহেতু সামনে চৈত মাস আছে, একটা অফারের ব্যাপার আছে।
হ্যাঁ।
আহ দেখুন যারা এই ভিডিওটা দেখছেন আপনারা কি করেন, স্ক্রিনশট নেন। আপনাদের স্ক্রিনশট নিতে হবে না, আপনারা ভিডিওটা দেখা মাত্র আপনারা হোয়াটসঅ্যাপ থেকে একটা হাই মেসেজ পাঠাবেন, আমাদের ক্যাটালগ অটোমেটিক রেট সমেত আপনাদের মোবাইলে চলে যাবে। বিষয়টা বুঝতে পারবেন কোনটার কত দাম আছে, কোনটার কি কাপড় আছে, কি কি ডিজাইন আছে, সমস্ত কিছু। আর আমরা ভিডিওতে রেটটা স্কিপ করার কারণটা হচ্ছে, স্কিপ করে যাচ্ছি কারণ এটা একটা হোলসেল কাউন্টার, এখান থেকে যারা বিজনেস করছেন তাদের জন্যই শুধু। যারা এক দু পিস ব্যবহারের জন্য তারা কোনো সময় হোয়াটসঅ্যাপ থেকে হাই বা ফোন করবেন না, কারণ আমরা বিক্রি করি না।
হুম
এটা যেহেতু হোলসেল কাউন্টার, আপনাদের কম করে বারো পিস নিতে হবে, সেটা অনলাইনে হোক আর অফলাইন হোক। যারা দূরে আছেন আসতে পারছেন না তাদের ক্ষেত্রে বলছি, তা আপনাদের ক্ষেত্রে ভিডিও কলের সুবিধা আছে, আপনারা ভিডিও কলে মাল দেখে আপনারা নিতে পারবেন। আমাদের সিওডির ব্যবস্থা আছে, আপনি বাড়িতে বসে মাল হাতে পেয়ে পয়সা পেমেন্ট করতে পারবেন, কোনো ব্যাপার নেই। আপনারা যে পিনকোড, যে যেখানে বসে আছেন পিনকোড পুরো অ্যাড্রেস পাঠাবেন, সেই অ্যাড্রেসে আমাদের এখান থেকে মাল চলে যাবে। তো সুন্দর সুন্দর আমাদের এখানকার অ্যাড্রেস হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, খামার শিমুলিয়া, বাদকুল্লা।
এখানে এখানকার অ্যাড্রেস একটু বলে দেবেন।
আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা কল করবেন, আমরা গাইড করে নেবো, ঠিক আছে। আর একটা অফার রয়েছে, আপনি আমাদের এখান থেকে কেনাকাটার পরে আপনি যদি কোনো nighty বিক্রি করতে না পারছেন, এক্সচেঞ্জ অফার যেটাকে বলে, এক্সচেঞ্জ অফার রয়েছে, ঠিক আছে।
এক্সচেঞ্জ পেয়ে যাবে।
হ্যাঁ, আর যারা বালকেতে মাল নেবেন, একশো পিসের উপরে যাদের মাল হবে তাদের রেটটা একটু আলাদা করে দেওয়া হবে। এটা এমনি তো আমাদের হোলসেল কাউন্টার, যদি যাদের মালের কোয়ান্টিটি বেশি হবে তাদের জন্য রেট আমরা আলাদা করে অবশ্যই দেবো। দেখুন সুন্দর সুন্দর ডিজাইন আছে, ডিজাইন গুলো দেখুন। আপনারা কি করেন যে ভিডিও দেখে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠান। আমরা বারবার করে বলি স্ক্রিনশট পাঠানোর দরকার নেই, একটা ভিডিওতে ছ থেকে সাত মিনিটের ভিডিওতে বেশি কালেকশন দেখানো সম্ভব হয় না।
একদম।
হ্যাঁ, যার জন্য আপনারা হোয়াটসঅ্যাপ থেকে হাই পাঠালে কি হবে, আমাদের সমস্ত কালেকশন রেট সমেত এ টু জেড, আমাদের জিএসটি, আমাদের কারেন্ট লোকেশন থেকে শুরু করে সমস্ত কিছু আপনাদের মোবাইলে চলে যাবে। এবং আমাদের ভয়েস মেসেজ আছে, তার মধ্যে গুলো শুনবেন, কি করে কি পারচেস করতে হবে সমস্ত কিছু বলা আছে। এবং অল ওভার ইন্ডিয়াতে আমাদের সিওডির ব্যবস্থা আছে, আপনি অনলাইন পেমেন্ট করে মাল নিতে পারেন, ঠিক আছে। দেখুন সুন্দর সুন্দর ডিজাইন প্রচুর। নাইটির জগতে যত রকম ভ্যারাইটিস আছে তত রকম ভ্যারাইটিস আমাদের এখানে পাবেন। নাইটির গোল গলার থেকে শুরু করে গোল গলা, থ্রি কোয়ার্টার, হাউস কোট, রানী রাসমণি, কাপ্তান, এলান থেকে শুরু করে বিভিন্ন ধরনের।
আর আর কাপড় তো সব ব্র্যান্ডেড, তাই না?
স্টার্টিং প্রাইস আছে আমাদের, আমাদের সমস্ত কিছু ব্র্যান্ডের। আমাদের স্টার্টিং প্রাইস আছে পঞ্চাশ টাকা। আপনারা কি করেন, শুধু পঞ্চাশ টাকা দেখে শুধু ফোন লাগান, আপনার পঞ্চাশ টাকার বিষয়টা আর শোনেন না ভালো করে। যার জন্য বলছি পুরো ভিডিওটা সঙ্গে থাকবেন, তাহলে বুঝতে পারবেন। দেখুন সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে প্রচুর, এরকম প্রচুর কালেকশন রয়েছে, দারুণ দারুণ কালেকশন রয়েছে।
দারুণ দারুণ দারুণ।
স্টার্টিং প্রাইস পঞ্চাশ টাকার থেকে শুরু করে আপ টু আড়াইশো টাকা পর্যন্ত আছে, ঠিক আছে।
যেহেতু এটা একটা হোলসেল কাউন্টার, যার জন্য আমরা দিতে সক্ষম হচ্ছি, আমরা পারবো। আপনারা অবশ্যই একবার ফোন করবেন, ফোন করে আপনারা জেনে নেবেন সমস্ত বিষয়গুলো, ঠিক আছে?
হুম হুম
তারপর তো হোয়াটসঅ্যাপ থেকে হাই পাঠালে পরে সমস্ত কিছু চলে যাবে। আমাদের নাইটির যত রকম মানে ব্র্যান্ড কোম্পানি আছে, মোটামুটি ম্যাক্সিমাম ব্র্যান্ডের সাথে আমাদের কাজ হয়।
হুম একদম।
স্টক দেখে বুঝতেই পারছেন যে প্রচুর স্টক আছে। স্টক নিয়ে যারা পুরোনো কাস্টমার তাদের উদ্দেশ্যে বলছি, যারা যারা পুরোনো কাস্টমার তারা তো আপনাদের ভিজিট করেছেন, নিয়েছেন।
হুম একদম।
যারা নতুন কাস্টমার তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা একবার হলেও ভিজিট করুন, অবশ্যই লাভবান হবেন।
হুম
দেখুন অল ওভার ইন্ডিয়াতে আমাদের ডেলিভারি ব্যবস্থা আছে। আমি বলছি একটু ঘুরে দেখাতে হয়, দেখুন পুরো অনলাইনের মাল, ওই যে পুরো পুরো প্যাকেজগুলো পুরো রয়েছে, সব অনলাইনের, এগুলো এগুলো সব হচ্ছে অনলাইনে যাবে, ঠিক আছে?
হুম
ঠিক আছে, এরকম সুন্দর সুন্দর ডিজাইনের nighty গুলো রয়েছে।
হুম
এরকম এটা একটা রয়েছে একশো চল্লিশের মধ্যে, আপ টু শুধু একশো চল্লিশের মধ্যে।
একশো চল্লিশ টাকার মধ্যে।
হ্যাঁ, বডি পেয়ে যাবেন পঞ্চাশের উপরে বডি আছে, ছাপ্পান্ন ইঞ্চি ঝুল আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন আছে।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন।
এটা এটা আছে যেমন হচ্ছে মাত্র একশো কুড়ি টাকা, মাত্র একশো কুড়ি টাকা। দেখুন যেটা বললাম আমাদের স্টার্টিং প্রাইস পঞ্চাশ টাকা আছে, সেটা আমি বলে দিচ্ছি স্টার্টিং প্রাইস পঞ্চাশ টাকা। একটা আছে বাচ্চাদের nighty, একটা আছে লটের nighty, যেটা কিনা লট আমাদের সারা বছরে যেটা মানে আমাদের এখানে জমা হয় সেটা কিনা আমরা একটা একটা ভিডিও ছেড়ে দিই, সেই মালটাকে আমরা সেল করি।
হুম হুম
ওটা লটের nighty, তার মধ্যে বিভিন্ন ধরনের পাবেন, ওটা পঞ্চাশ টাকা এবং ওটা বড়দের nighty, ঠিক আছে?
হুম
এবং বড়দের বড়দের ফ্রেশ nighty আমাদের স্টার্টিং একশো টাকার থেকে শুরু।
হুম
এই দেখুন এটা হচ্ছে মাত্র একশো টাকা, একশো টাকায় বড়, এইটা পিওর হান্ড্রেড পার্সেন্ট কটনের মাল আছে, একশো টাকার থেকে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
একশো টাকা। হুম।
আচ্ছা, ভিডিওটার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। একবার হলেও কাউন্টার ভিজিট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।